হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে এমন একটা নতুন ওবিবি আপনাদের মাঝে শেয়ার করব, যে ওবিবি কিনা এই নতুন আপডেট আসা যে ভার্সন 4.3.1 আপডেট আসছে বা এই আগস্টের 15 তারিখে।
আচ্ছা,
সো সেই আপডেট উপলক্ষে আমরা আরেকটি ওবিবি বানানো হয়েছে আমাদের পক্ষ থেকে।
গাতে
যেমন ভার্সন 4.3-এর একটা আপডেট এসেছিল কিছুদিন আগে, তার ওবিবি আপনারা পেয়েছেন। এবার ভার্সন 4.3.1 আপডেট এসেছে, তার মধ্যে তারও একটা ওবিবির ভিডিও আপনারা এই আজকের এই ভিডিওতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আগেই হুট করে ডাউনলোড করতে যান না, এটার সেট আপ টোটালি সম্পূর্ণ ভিন্ন অন্য ওবিবির থেকে। আর এটাতে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা পেতে চাইলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন অ্যান্ড সেট আপ টোটালি দেখাবো। তো এটাতে পাচ্ছেন সাকুরা বাস, তারপরে বিভিন্ন ধরনের বাস পাচ্ছেন। যে ম্যাপ নেবেন সেই ম্যাপ অনুযায়ী বাস আসবে। এই ম্যাপের কোনো বাসই আমি পাচ্ছি না, এইভাবে দুঃখিত। আর এর সাথে আরও পাচ্ছেন বাংলাদেশি ট্রাক, বাংলাদেশি ব্যানারের অনেক ট্রাক, রাজার ট্রাক, অনেক ধরনের ট্রাক পাবেন, খাবারের ট্রাক পাবেন, মানে অনেক ট্রাক পাবেন। এই দেখেন, এটা দেখেন কোকা কোলার একটা ট্রাক। তারপর ওই যে ওইখানে দেখেন ফুড ঝটপট খাবার অর্ডার ট্রাক, মানে অনেক বাংলাদেশি ট্রাক, বাংলাদেশি মাইক্রো। তারপরে এইটা দেখেন প্রশিক্ষণ কেন্দ্র, মানে বাংলাদেশি গাড়ি ঘোড়া। চলুন চলে যাওয়া যাক আমাদের সেট আপ টোটালে। আর সেট আপ টোটাল শিখবেন, আর সেখানেই আমি পাসওয়ার্ডটি দিব। পাসওয়ার্ডটি পেতে চাইলে ভিডিও একটু স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। আমরা চলে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। অ্যান্ড মোবাইল স্ক্রিনে আসার পর কী করবেন, আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোরটা আছে সেটা ওপেন করবেন। তো এখানে কিন্তু আপনাদেরকে ওয়াইফাই কানেকশনটা অন রাখতে হবে। আর ওয়াইফাই কানেকশনটা অন রাখার পরে আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোরটা আছে সেটাকে মূলত ওপেন করবেন। গুগল প্লে স্টোরটা ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনাদের ফোনে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন ZACH, ZACH এটুকু লিখবেন। এটুকু লেখার পরে দেখতে পারবেন এই যে ফার্স্টে দেখতে পারবেন একটা লেখা চলে আসছে যেটার সিভার নামে। সো মূলত ওইটাতে একটা ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন এই যে ফার্স্টে যে চলে আসছে এই যে এটাকে মূলত আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে, তাই আমি এটা আর ইনস্টল করতে গেলাম না। এটাকে ইনস্টল করার পরে এদিকে ওপেন করে নেবেন। এই যে ওপেনে একটা ক্লিক করার পরে সো এই যে আমি ওপেনে ক্লিক করলাম, আপনারাও এরকম ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখন কি করবেন, এখন আপনাদের ফোনে যে কোনো স্থানে দেখতে পারবেন, এই যে এটা দেখবেন ডাউনলোড নামের অ্যাপ্লিকেশনটি এখানে শো করবে, ডাউনলোড। এই ডাউনলোডে মূলত একটা ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো, আপনি যত কিছু ডাউনলোড করেছেন সেই সব ফাইল এখানে শো করবে। সো এখন কি করবেন, এখন উপরের দিকে একটু ঠেলা মারবেন। উপরের দিকে ঠেলা মেরে আপনি যে ওবিবিটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন থেকে ডাউনলোড করলেন সেই ওবিবিটা এখানে খুঁজে নেবেন। তা আমি দেখতে পাচ্ছি এই যে আমার মাঝখানে আছে এই যে এই ওবিবিটা, এই ওবিবিটা মূলত এই যে এইটা মাঝখানে আমি যেটা দেখতে পাচ্ছি এই যে com.malio bus simulator ID .7z, এইটাতে মূলত একটা ক্লিক করবেন। সরি, হয় একটা ক্লিক। তো আমি যে শুরুতে বলেছিলাম ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া আছে, এখন কি করবেন, এখন এই যে দেখতে পাচ্ছেন এই যে 2 নাম্বারে এক্সট্রা here, 2 নাম্বারে যে দেখতে পাচ্ছেন এক্সট্রা here, এই যে এটাতে মূলত একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। এখন পাসওয়ার্ডটা কী দেবেন আমি আপনাদেরকে বলি। পাসওয়ার্ডটা দিবেন হচ্ছে এখানে বড় হাতের বি দেবেন, তারপরে ইউ দেবেন ছোট হাতের, দেখেন এই যে এই দিকে খেয়াল করেন, এই যে এইদিকে খেয়াল করেন, বড় হাতের বি ছোট হাতের ইউ দেবেন, তারপরে ডাবল এস দিবেন, একটা আই দেবেন আর একটা ডি দেবেন। তারপরে আপনি মাঝখানে ফাঁক দিবেন, ফাঁকা যদি না বুঝে থাকেন এই যে আমি দেখায় দিই, এই যে মানে যে এইদিকে যে একটা ফাঁকা, মানে এই যে এইদিকে মাঝখানে চাপ দিয়ে ফাঁকা দিবেন। ফাঁকা দেওয়ার পরে কি করবেন, মাঝখানে ফাঁকা দেওয়ার পরে বড় হাতের একটা ভি দেবেন, তারপরে 4 দিবেন, ডট দিবেন, 3 দিবেন, ডট দিবেন, অন দিবেন। দেওয়ার পর এখানে ক্লিক করলে দেখবেন এক্সট্রা হয়ে যাচ্ছে। আমার করাই আছে তাই আমি আর করলাম না। সো দেখবেন এক্সট্রাক্ট করার পরে আপনাদের মাঝে উপরে যে এরকম একটা ফাইল চলে আসবে, যে 2 নম্বরে দেখতে পাচ্ছেন এই ফাইলটা চলে আসবে। এই ফাইলটাকে মূলত একটা ক্লিক করতে হবে। এই ফাইলটাতে ক্লিক করার পরে ভিতরে দেখতে পাচ্ছেন এই যে আপডেট এপিকে বা সেট ভার্সন 4.3.1 ফুল ম্যাপ, এইটাতে একটা ক্লিক করবেন। একটা ক্লিক করার পরে এই যে 2 নম্বরে দেখতে পাচ্ছেন ইনস্টল, ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে আমার ইনস্টল করাই আছে তাই আমি করলাম না, আপনার মাঝে ইনস্টল হতে থাকবে। আর ইনস্টল হওয়ার পরে আপনারা গেমটাকে যখন ওপেন করবেন, ওপেন করার পরে আপনাদের 100 পর্যন্ত 100 পর্যন্ত 10-15 বারের মতো মানে ম্যাপ ডাউনলোড হতে থাকবে। ততক্ষণ অপেক্ষা করবেন 5 মিনিটের মতো, তো সেখানে লোডিং নেবে, অবশ্যই অবশ্যই সেখানে অপেক্ষা করবেন। তো সব কিছু করার পরে মানে ধরেন ওই 5 মিনিট অপেক্ষার পর আপনার যখন লোডিং নেওয়া শেষ হবে, যখন গেমটা ওপেন হবে, গেম বের হবে, তখন গেম থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে আবার যেটা এবার অ্যাপটা ওপেন করে ডাউনলোডে আসবেন। ডাউনলোডে এসে আপনারা আবারও সেই সেম কাজগুলো করে ভিতরে এসে যে দেখতে পাচ্ছেন এই যে এই ওবিবিটা মাইন 2,06,499.com মালিও বাস সিমুলেটর, এইটাতে মূলত এক ট্যাপ করে ধরে রাখবেন, রেখে এই যে 3 নম্বরে যে দেখতে পাচ্ছেন কপি, কপি করবেন, এইটাতে চাপ দিয়ে একটা কপি করবেন। কপি করার পরে আপনি ব্যাকে চলে আসবেন, ব্যাকে একদম ব্যাকে চলে এসে আপনারা কী করবেন, আপনাদের যে কোনো স্থানে থাকতে পারে অ্যান্ড্রয়েড ফোল্ডার, অ্যান্ড্রয়েড ফোল্ডারে একটা ক্লিক করবেন, অ্যান্ড্রয়েড ফোল্ডারে একটা ক্লিক করবেন। এই অ্যান্ড্রয়েড ফোল্ডারটিতে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তখন আপনারা কী করবেন, তখন এই যে এখানে দেখতে পাচ্ছেন ওবিবি, ওবিবিতে একটা ক্লিক করবেন। ওবিবিতে ক্লিক করার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে com.malio bus simulator, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ওবিবিটা এখানে পেস্ট করা আছে। আপনারা যে কপি করলেন সেই কপি করা সেই ওবিবিটা এই যে এখানে মূলত পেস্ট কর্নারে পেস্ট লেখা থাকবে, এই যে এই কর্নারে পেস্ট ক্লিক করলে পেস্ট হয়ে যাবে। সো এরকমভাবে আপনারা পেস্ট করবেন। আর পেস্ট করার পরে মূলত সব কাজ শেষ। তারপরে যদি গেম ওপেন করেন দেখবেন আপনাদের পুরো বাংলাদেশি হয়ে গেছে। তো আমি ভিডিও বেশি বড় করতে চাই না, যাক আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন, আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।